ঘড়িতে বাজে সকাল 9টা। তোমাদের সাথে নিয়ে নতুন আরও একটা দিন শুরু করলাম। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ক্রিয়েশন অফ দুষ্টুমিতার নতুন একটা ব্লগে আমি মিতালি তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ বুধবার, দুষ্টু এখনও ঘুমাচ্ছে। তো ঘড়িটা বেঁকে গেছিলো কী কারণে জানি না, তো ঘড়িটাকে সোজা করলাম। আর দেখো দুষ্টুর ছোটোবেলার কয়েকটা মুহূর্ত একদম বাধাই করে রেখেছি। যখন ও বড় হবে তখন ওর ছোটোবেলার এই স্মৃতিগুলো ও জানি না মনে করতে পারবে কি না, কিন্তু আমাদের তো মনে থাকবে। আর এটা হলো বড় মেয়ের ফটো। ওর যখন 6 বছর বয়স তখন এই ফটোটা তোলা হয়েছিল। ওর নাচের ক্লাস ছিল স্কুলের, মানে নাচের একটা প্রোগ্রাম ছিল। যদিও ছোটোবেলায় ওকে নাচ শেখানো হয়নি, তো স্কুলে যে ওকে নাচ শেখাতো, অনেক বাচ্চারাই নাচ শিখতো, তো ও ছোটোবেলায় একটু নাচ শিখেছিল স্কুলের দিদিমণির কাছ থেকে। তো এদিকে দেখো দুষ্টুকে ঘুম থেকে তুলে ওকে রেডি করিয়ে নিলাম, ওকে একটু জল বিস্কুট খাওয়ালাম, খাইয়ে ওকে রেডি করিয়ে নিচ্ছি, স্কুল নিয়ে যাব। অনেক দিন ওর স্কুলে যাওয়া হয় না, তো ওঠেই এতটা বেলা দেরি করে, তো সেই টাইম আর স্কুলে গিয়ে আর কতক্ষণই বা থাকতে পারবে। তো আজকে দেখো টেনে টুনে তুলেছি জানো তো, সেই কারণেই আজকে ভেবেছি ওকে নিয়েই যাব স্কুলে। আর দুষ্টুর চুলগুলো একটু বড় হয়ে গেছে, ভেবেছিলাম গরমের সময় ওকে ন্যাড়া করিয়ে দেবো, কিন্তু আর ন্যাড়া করানো হলো না, এই করাবো করাবো করে আর করা হলো না। তো দেখো দুটো ঝুঁটি বেঁধে দিলাম, আর কয়েকটা বই ওর ব্যাগে ছিল যেগুলো বার করে রাখলাম। অনেকটাই ভারী হয়ে যাচ্ছিলো স্কুলের ব্যাগটা, আর স্লেটটা এত ভারী, আজকে খাতা দিলাম যে আজকে তুই স্কুলে খাতায় লিখবি, সেই জন্য স্লেট আর বাকি বইগুলো দেখো রেখে দিলাম। আর এদিকে দেখি ওর বোতলে জল নেই, একদম অল্প জল রয়েছে নিচে, তো সেটুকু ফেলে দিয়ে ওর বোতলে জলটা ভরে নিচ্ছি। কারণ স্কুলে গেলেই বারে বারেই বলবে মা আমার জল পিপাসা পেয়েছে, মানে অন্য বাচ্চাদের খেতে দেখবে তো দেখা দেখি তখন ওরও পেয়ে যায়, সেই জন্য বোতলে করে রোজই কিন্তু ওর জন্য জল নিতে হয়। আর আজ সকালে আমার রান্না অর্ধেকটা প্রায় হয়ে গেছে, ডাল চচ্চড়ি করেছি, উচ্ছে ভাজা করেছি, আলু ভাজা করেছি। দুষ্টুর বাবা খেয়ে সকালে গেছে, তো আজকে রান্নার ঝামেলাটা বেশ সকালে অর্ধেকটা করে নিয়েছি, তো বেলার দিকে আরও কিছু একটু রান্না করতে হবে। তো চলো আগে দুষ্টুকে স্কুলে নিয়ে যাই, ওখানে গিয়ে একটু লেখাতে হবে। যদিও দিদিমণি সব বাচ্চাদের সময় দিতে পারে না, তো নিজেকেই একটু দেখাতে হয়। আর এই নিয়ে দুষ্টুর বাবার কাছে কথাও শুনেছি যে স্কুলে নিয়ে গিয়ে যদি তোমাকেই লেখাতে হয়, পড়া মানে ইয়ে করতে হয়, তাহলে আর তোমার নিয়ে যাওয়ার কি দরকার, তাহলে বাড়িতে বসেই লেখাতে পারো।
কিন্তু আমি নিয়ে যাই যে ওর অভ্যাসটা তৈরি হবে, ও সেই জন্যই ওকে স্কুলে নিয়ে যাই। কারণ দুদিন পর যখন ওকে আমি অন্য স্কুলে ভর্তি করব তখন ও স্কুলে থাকতে চাইবে না, কান্না করবে। তো দেখো হাতের লেখাটা খুব একটা খারাপ নয়, কিন্তু সময়তে এমন লেখে যেটা একদম বাজে একদম লেখে। তো বসে থেকে একটু লেখালাম, লিখিয়ে খাওয়ালাম মিড ডে মিলের খাবারটা, তারপর আবার নিয়ে চলে এলাম। যেহেতু অনেকটা বেলা করে নিয়ে গেছি তো আবার একসাথে নিয়ে চলে এলাম। এসে দেখো একটু কাছাকাছি রয়েছে, সেগুলো কাচবো। তো দেখি সার্ফ নেই। তো এ মাসের মানে সদাইয়ে দেখো বড় একটা সার্ফের প্যাকেট এনেছে। তো সেই জন্য কি করলাম, কৌটাতে ঢেলে নিলাম, তাহলে বেশ সুবিধা হয়। না হলে কখন বৃষ্টি হবে আর পুরো জল ঢুকে যাবে প্যাকেটের মধ্যে, আর প্যাকেটটা যেহেতু কলপাড়েই থাকে তো তখন পুরো সার্ফটা গলে যাবে, সেই জন্য কৌটার মধ্যে ঢেলে নিলাম। আমাদের এরকম আনে না সার্ফের প্যাকেট, ছোটো ছোটো 10 টাকার যে সার্ফের প্যাকেটগুলো আছে ওগুলোই আনে, ওগুলোই ইউজ করি। কিন্তু এ মাসে কি জানি এই বড় প্যাকেটটাই হয়তো দোকানদার দাদা দিয়ে দিয়েছে, আর দুষ্টুর বাবা হয়তো খেয়ালই করেনি। তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, সেটা হলো কদিন বাদে আমার বোনের বিয়ে। তোমরা আমার আগের ব্লগগুলো যারা দেখেছো, আমার বোন এসেছিলো, তো বোনের বিয়ে। তো বিয়েতে কি দেবো সেটা নিয়ে বড় একটা টেনশনে আছি, জানি না <laughs> কি দিতে পারবো বিয়েতে। তো দেখা যাক কি দেওয়া যায়, আর বিয়ের ব্লগ অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এত তাড়াতাড়ি বোনের যে বিয়ে ঠিক হয়ে যাবে ভাবতেই পারিনি। এই তো কদিন হলো বাংলাদেশ থেকে এসেছে, কি তাড়াতাড়ি বিয়েটা ঠিক হয়ে গেল। আমি যখন বাংলাদেশ গেলাম, মানে আজ থেকে প্রায় ধরো 12 বছর আগে, মানে 2011 সালে আমি বাংলাদেশে গেছিলাম। তো তখন আমার বোন ছিল 5 বছর ওরকম হবে, 4.5 বছর কি 5 বছর বয়স। তো এখন সেই বোনের বিয়ে ঠিক হয়ে গেছে, মানে কত বড় হয়ে গেছে তাই না? ভাবতে অবাক লাগে যে সেদিনকার সেই ছোট্ট বোনটা আজ কত বড় হয়ে গেছে, তাই না? তো মেয়েরা এরকমই, মেয়েদের জীবনটা এরকমই, দেখতে দেখতে মেয়েরা বড় হয়ে যায়। আমার তো দুটো আছে, তো মনে হয় যেন সেদিন ওদের কোলে নিয়েছি, জন্ম হয়েছে সেই দিন। তো দেখতে দেখতে কত বড় হয়ে যায় তাই না? আর মেয়েদের ইয়েটা এরকমই, ছেলেদের থেকে মনে হয় মেয়েরা তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর আমার দুষ্টুটা তো মনে হয় যেন সেই দিন আমি ওকে হসপিটালে কোলে নিয়েছি। দেখো দেখতে দেখতে কিন্তু 4 বছর পেরিয়ে গেছে। তো কি আর বলবো, মেয়েরা সত্যিই বড় হয়ে যায় গো খুব তাড়াতাড়ি। এই জন্যই বলে যে মেয়েরা নাকি নিজেদের হয় না, পরের ঘরে চলে যায়, তো সেই জন্য মেয়েরা নাকি নিজের হয় না। 10 মাস পেটে ধরার পর কত কষ্ট করে একটা সন্তানের জন্ম দিতে হয়, তারপর সেই সন্তানকে নিজে হাতে বড় করে তোলে, তারপরে তাকে নিজে হাতে বড় করে তোলা, স্কুল নিয়ে যাওয়া, তার পড়াশুনো, তার সমস্ত দায়িত্ব পালন করার পর যখন সেই সন্তানটাকে পরের হাতে তুলে দিতে হয়, এর থেকে বড় যন্ত্রণাদায়ক বোধ হয় আর কিছুই হতে পারে না একজন মা বাবার কাছে।
আর এদিকে দেখো বোতলে একটাতেও জল নেই, মানে জল খেতে এসে দেখি ফ্রিজেও কোনো জল নেই। তো আগে কি করলাম, বড় বোতল থেকে ছোট বোতলে জলগুলো ঢাললাম। আর 2 লিটারের বোতলগুলো যদি ফ্রিজে রাখি জল খেতেও বিরক্ত লাগে, বারে বারে বড় বোতল থেকে জল খাওয়াও যায় না, সেই জন্য সমস্ত ছোট বোতলে জলটা ভরে নিলাম। আর এই দেখো সকালে যে করেছিলাম উচ্ছে ভাজা আলু ভাজা, সেই দিয়ে ভাত নিয়ে নিলাম। ডাল করেছিলাম কিন্তু ডাল আমার খুব একটা ভালো লাগলো না, সেই জন্য ডালটা নিলাম না। তো চলো খেয়ে নিই। আর বড় মেয়ের তো এখন স্কুল মর্নিংয়ে হচ্ছে, এত গরম পড়েছে তো সেই জন্য মর্নিংয়ে স্কুল হচ্ছে। ও সকালে পুজো দিয়ে একটু চা বিস্কুট খেয়ে তারপর ও সকালে চলে যায়, যেহেতু 7টা থেকে স্কুল। ভাত তো আমার হয়ে যায় কিন্তু অত সকালে ও ভাত খেতে চায় না, এসে তারপরে খায়। তো ওরও প্রায় আসার টাইম হয়ে গেল। তো দেখো আমার খাওয়া হয়ে গেছে, তারপর যে বাসনগুলো বেরোলো সেগুলো মেজে নিলাম। সকালে যেহেতু কিছুটা রান্না সেরে রেখেছিলাম তো এখন আর রান্নার সেরকম কিছু নেই। শুধু এ দেখো লতিটা বার করে নিলাম ফ্রিজ থেকে। আর ওই যে বড় যে ওটা কি বলে কুশি না কি বলে, আমার ওর নামটা ছাড়া মনেই থাকে না। তো যাই হোক ওটার কিছু একটা নাম হবে, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো লতিটা ছাড়িয়ে নিচ্ছি, আর লতিটা কাটতে একটু সময় লাগে, তো আঁচড়ালে না উঠে যায় খোসাটাই, কিন্তু আজকের লতিটা না একদম দেখো আঁচড়াচ্ছি উঠতেই চাইছিল না, অনেকটা সময় লাগলো লতিটার খোসা ছাড়াতে। তো তারপর দেখো একবারেই সমস্ত লতিগুলো কেটে নিচ্ছি ছোট ছোট করে। আর সবজিগুলো কেটে রেখে আমি চলে যাব স্নানে। স্নান সেরে এসে তারপরে আজকে বাকি রান্নাটা শেষ করব। দেখো এদিকে জলটা গরম হয়ে গেছে, তো এবার চালটা আর কি ধুয়ে দেবো। চালটা আমি স্নানের আগে না ভিজিয়ে রেখে গেছিলাম, আর চালটা ভিজিয়ে রাখলে বেশ ভাতটাও দেখবে তাড়াতাড়ি হয়ে যায়। এটা অনেকেই করে, সেই জন্য ভাবলাম যে গ্যাসটাও যাতে একটু কম পড়ে, এটা তো একটা সাশ্রয়ী তাই না, তো সেই জন্য চালটা আগে থেকে ভিজিয়ে রাখি গো, যাতে একটু গ্যাসটা বাঁচে। তো যাই হোক দেখো চালটা দিয়ে দিলাম, আর এদিকে ওই কুশি ভাজাটা বসিয়েছি। তো বন্ধুরা আজকের ব্লগটা যদি এই পর্যন্ত দেখে থাকো, লাইক করোনি তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই একটা subscribe করে নিও। আর আমার চ্যানেলে নিত্য নতুন ব্লগ আসে, অবশ্যই পাশে থেকো, সাপোর্ট করো। দেখো চালটা ভিজিয়ে নেওয়ার সাথে সাথেই কিন্তু আমার বেশিক্ষণ লাগলো না, ভাতটা হয়ে গেল। তো ভাতটা উপর দিয়ে নিলাম। আর এদিকে আজকে লতিটা করব একদম শাশুড়ি মায়ের মতন, যদি ওনার মতন হয় না কিন্তু রান্না করব ওনার মতন করেই। পেঁয়াজ রসুন গ্রেট করে নিয়েছি, আর ওর মধ্যেই হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। একবারেই আর কি কালো জিরে ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে তার উপরেই লতিটা দিয়ে দিলাম। এবার হালকা করে গ্যাসটা কমিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দিয়ে দেখো লতিটা আমার রান্না হয়ে গেছে। আর এইভাবে রান্না করলে সত্যি খেতে খুব ভালো লাগে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
আর এদিকে রান্নাঘরে রান্না করতে করতে দেখলাম গাছ থেকে একটা আম পড়েছে। তো রান্না আমার হয়ে গেছে, তারপরে এখানটায় এসে বসলাম একটু তিনজনে মিলে। দুষ্টুর ভাত খাওয়া হয়ে গেছে, আমি এখন ভাত খাবো না, কারণ অনেকটা বেলা করেই আজকে ভাত খেয়েছি আর সকালে অনেকটা ভাতও খেয়েছি, সেই জন্য না এখন আর খিদে পাচ্ছিল না। তাই ভাবলাম যে আমটা খাবো, খেয়ে তারপরে দুষ্টুকে ঘুম পাড়াবো। আর বড় মেয়ের এখনও খাওয়া হয়নি, বড় মেয়ে এখন খাবে। আর দেখো দুষ্টুকে কতবার সাধলাম আমটা খাওয়ার জন্য, কিছুতেই মুখে নেবে না, মানে একবার কোনো রকম নিল তো জোর করে কিছুতেই ওকে খাওয়াতে পারলাম না। এরকমই করে এখন, যেটা খাবে না তো খাবেই না, জোর করে ওকে মুখে দিতে পারবো না। আর ওর বাবার সঙ্গে যদি একটু ওর সামনে ইয়ে করতে থাকি, ওর বাবাও না ওকেই সাপোর্ট করে, মানে এত দুষ্টু, ওর বাবাও ওকে দেখি বেশি ইসে করতে থাকে। তো যাই হোক চলো আর বেশি ব্লগটা বড় করব না, মানে দেখবে দুষ্টু বাচ্চার প্রতি সবারই একটু ভালোবাসাটা থাকে একটু অন্যরকম, মানে চঞ্চল বাচ্চা তো একটু ভালোবাসাটা একটু বেশিই পায়। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে।